সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা ধনুলগ্ন ধনুরাশির সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। ধনুলগ্ন ধনুরাশি পয়লা সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আপনাদের গ্রহ সন্নিবেশ কী থাকছে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের থার্ড হাউসে কুম্ভ রাশিতে রাহুর অবস্থান থাকছে, ফোর্থ হাউসে মীন রাশিতে বক্রী শনি, সপ্তমে মিথুন রাশিতে বৃহস্পতি, অষ্টমে কর্কট রাশিতে শুক্র, নবমে সিংহ রাশিতে রবি, বুধ এবং কেতু, দশমে মঙ্গল অবস্থান করে থাকছে কন্যা রাশিতে এবং দ্বাদশে থাকছে নিচস্থ চন্দ্র বৃশ্চিক রাশিতে। এই গ্রহ সন্নিবেশ দিয়ে মাসের শুরু। রবি আপনাদের নবমপতি নবমে সক্ষেত্রস্থ হয়ে থাকছে সিক্সটিন সেপ্টেম্বর অবধি, মাসের প্রথম ভাগ। তারপরে রবি সিক্সটিন সেপ্টেম্বর কন্যা রাশিতে দশমে প্রবেশ করবে। দশমে রবি অত্যন্ত বলবান এবং দিগ্বলপ্রাপ্ত, কিন্তু বক্রী শনির মুখোমুখি। সুতরাং মা বাবার সঙ্গে কিছু মতবিরোধ, পারিবারিক কিছু সুখ শান্তি বিঘ্নিত হওয়া, কর্মক্ষেত্রে কিছু ইগো ইস্যুস তৈরি হওয়া, বসেদের সঙ্গে সিনিয়রদের সঙ্গে খুব অমায়িকভাবে চলবেন। বুধ আপনাদের সপ্তম এবং দশমপতি সিংহ রাশিতে নবমে ফিফটিন সেপ্টেম্বর অবধি অবস্থান করছে। কেতুর সঙ্গে এই অবস্থান একটুখানি কিন্তু অসুবিধাজনক, সব কিছুর মধ্যেই একটু সমঝে আপনাদের চলতে হবে, ডিসিশন মেকিং একটু বুঝে নিতে হবে। বুধের ট্রানজিট ফিফটিন সেপ্টেম্বর কন্যা রাশিতে সক্ষেত্রে তুঙ্গস্থানে, দশমে দশমপতি বুধ তুঙ্গস্থ, বিশেষভাবে কর্মক্ষেত্রে একটা সাফল্য, নামযশ ইত্যাদির সম্ভাবনা এবং স্থান পরিবর্তনের সম্ভাবনা। বিশেষভাবে যোগাযোগ কানেকশন বৃদ্ধি পাবে, নানান রকম যোগাযোগ কানেকশনের মাধ্যমে কিছু ভ্রমণও সংগঠিত হতে পারে। শুক্র আপনাদের ষষ্ঠ এবং একাদশপতি অষ্টমে কর্কট রাশিতে ফোরটিন সেপ্টেম্বর অবধি থাকবে। এই শুক্রের অবস্থানের কারণে কিছু কর্মক্ষেত্রে শুভ প্রাপ্তি হওয়ার, শুভ যোগ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, কিন্তু বন্ধু বান্ধব এবং বড় ভাই বোনদের কিছু সমস্যা। শুক্র ফোরটিন সেপ্টেম্বর নবমে সঞ্চার করবে সিংহ রাশিতে। নবমের শুক্র ভালো ফলদায়ক, কিন্তু এখানে কেতুযুক্ত হয়ে শুক্র আপনাদের বিবাহ এবং কিছু রোগ ব্যাধি এবং কিছু চিকিৎসা বিভ্রাট তৈরি করতে পারে, সেই দিকে আপনাদের সাবধান থাকতে হবে। মহিলাদের গাইনোকোলজিক্যাল প্রবলেম এবং ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হওয়ার সম্ভাবনা। মঙ্গল আপনাদের পঞ্চম এবং দ্বাদশপতি তেরোই সেপ্টেম্বর অবধি কন্যায় দশমে অবস্থান করবে, এটা অত্যন্ত শুভ অবস্থান। কিন্তু বক্রী শনির মুখোমুখি থাকার কারণে কিছু বিবাদ, কিছু কনফ্লিক্ট, কিছু দ্বন্দ্ব, গৃহসুখ বিঘ্নিত হতে পারে। ধনু রাশির ঢাইয়া চলছে, সুতরাং আপনাদের অবশ্যই সাবধানতা, সজাগতার মাত্রা বৃদ্ধি করতে হবে। মঙ্গল থার্টিন সেপ্টেম্বর তুলা রাশিতে একাদশে সঞ্চার করবে। একাদশে সঞ্চার করলে মঙ্গল আপনাদের অবশ্যই শুভ ফল প্রদান করবে। সন্তানের জন্য বিশেষ শুভ এবং আয় উন্নতি আপনাদের বৃদ্ধি পাবে। সাত আর আটই সেপ্টেম্বর টোটাল লুনার এক্লিপস আপনাদের থার্ড হাউসে সংগঠিত হবে। সুপার ব্লাড মুন সারা ভারতবর্ষের দৃশ্যমান, ভীষণ পাওয়ারফুল এবং এই এক্লিপস দিয়ে আমাদের পিতৃপক্ষের সূচনা। একুশে সেপ্টেম্বর পিতৃপক্ষের অবসান হবে সর্বপিতৃ মোক্ষ অমাবস্যা দিয়ে এবং সেই দিন আমরা পার্শিয়াল সোলার এক্লিপস পাচ্ছি। বাইশে সেপ্টেম্বর দেবীপক্ষ শুরু, আঠাশে সেপ্টেম্বর শ্রী শ্রী দুর্গাপুজো, সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। মাসের প্রথম দিন ধনুলগ্ন ধনুরাশি, ব্যয়বাহুল্যতা দেখা যাচ্ছে, জল থেকে সাবধান, ভ্রমণে সাবধান, ভ্রমণে বিভ্রাট হওয়ার সম্ভাবনা, আকস্মিক কিছু বিপদ সূচনা হতে পারে। দুই আর তিন, second and third September twenty twenty five, ধনুলগ্ন ধনুরাশি, দূর ভ্রমণের যোগ, শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা উদ্বিগ্ন থাকার সম্ভাবনা, দাম্পত্য জীবনে কিছু সমস্যা। ফোর্থ অ্যান্ড ফিফথ আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি, কিন্তু সেখান থেকে কিছু অপ্রিয় ঘটনা তৈরি হতে পারে, জল থেকে সাবধান। ছয় সাত আট এই তিনটে দিন গ্রহণের সময় বিশেষভাবে অজানা অচান অচেনা মানুষকে অ্যাভয়েড করবেন, এড়িয়ে চলবেন। আর্থিক একটা প্রতারণা হওয়ার সম্ভাবনা। মা এবং মহিলা আত্মীয় স্বজনের আকস্মিক শারীরিক অবস্থার অবনতি হতে পারে এবং কোনো দীর্ঘদিনের ইমোশনাল রিলেশনশিপ নষ্ট হতে পারে। মানসিক চাঞ্চল্য বিশেষভাবে বৃদ্ধি পাবে।
যারা আর্টস, আর্টিস্টিক লাইনে আছেন, ক্রিয়েটিভ লাইনে আছেন, তারা কিন্তু সাফল্য লাভ করবেন। নয় আর দশ মন মানসিকতার মধ্যে বিশেষ অবসাদ, উৎকণ্ঠা, পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়া, বিবাদ, ঝঞ্ঝাট, বিশেষভাবে সেন্টিমেন্টাল ইমোশনাল একটা আপহিভাল চলবে। প্রচুর ধৈর্য, প্রচুর মানসিক স্থিরতা নিয়ে কিন্তু চলতে হবে। আকস্মিক হটকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। এগারো আর বারো মন মানসিকতার মধ্যে একটা উৎসাহ, উদ্যম থাকবে এবং নানান কাজে সাফল্য পাবেন। Thirteenth and fourteenth September twenty twenty five ধনুলগ্ন ধনুরাশি বিশেষভাবে আর্থিক উন্নতির যোগ, কর্মক্ষেত্রে সাফল্য, ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস। পনেরো আর ষোলো দূর ভ্রমণের সম্ভাবনা, হেলথ নিয়ে সাবধান, দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি। সতেরো আর আঠেরো বিশেষভাবে আর্থিক উন্নতি, আকস্মিক অর্থপ্রাপ্তি, অনেক সংকট, অনেক বিপদ থেকে রক্ষা পাবেন। যারা গবেষণার ফিল্ডে আছেন তাদের জন্য বিশেষ সাফল্য। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, ধ্যান, জপ, মেডিটেশনে বিশেষ সাফল্য পাবেন। তীর্থ ভ্রমণের জোর দেখা যাচ্ছে। উনিশ কুড়ি একুশ গ্রহণের সময় বাবা এবং পিতৃতুল্য মানুষের কিছু শারীরিক অসুবিধা হতে পারে, শারীরিক জটিলতা তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে কোনো রকম সিনিয়রদের সঙ্গে দ্বন্দ্ব বিবাদে প্রবেশ করবেন না। দাম্পত্য জীবনে কিছু অশান্তি। বাইশ আর তেইশ কর্মক্ষেত্রে বিশেষ শুভ পরিবর্তনের যোগ, কিন্তু মন মানসিকতার মধ্যে একটা ঔদ্ধত্য থাকবে যেটা আপনাদের কন্ট্রোল করতে হবে। কর্মসূত্রে দূরভ্রমণ এবং স্থানান্তর হওয়ার সম্ভাবনা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার বিষয় থাকছে। চব্বিশ পঁচিশ ছাব্বিশ বিশেষভাবে আর্থিক উন্নতি, আকস্মিক স্পেকুলেশন ফটকা থেকে উন্নতি, সন্তানের জন্য কিছু বিশেষ শুভ সংবাদ। সাতাশ এবং আঠাশ twenty seventh and twenty eight September ব্যয়বাহুল্যতা থাকছে, জল থেকে সাবধান, আকস্মিক কোনো বিপদ হওয়ার সম্ভাবনা, কোনো অহেতুক ঝুঁকি নেবেন না। উনত্রিশ আর তিরিশ মাসের শেষ দুটো দিন টোয়েন্টি নাইনথ অ্যান্ড থার্টিয়েথ শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টারবেন্স হতে পারে, ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে উন্নতির যোগ।
সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দেবীপক্ষ, পিতৃপক্ষ, দু দুটো গ্রহণ। বিশেষভাবে এই সময়কে আমাদের সদ্ব্যবহার করতে হবে। পরিস্থিতি সময় যথেষ্ট কঠিন এবং কঠিন সময় আমাদের কিন্তু কঠিন ব্যবস্থায় নিতে হবে। অহেতুক সত্যকে গোপন করে আড়াল করে all is well all is well করলে কোনো লাভ নেই, লাভের চেয়ে ক্ষতিই বেশি। চারিদিকে কি ঘটছে, বিমান দুর্ঘটনা, জঙ্গি হামলা, হরপাবান, সেগুলো আমরা দেখতেই পাচ্ছি। গত বছর সেপ্টেম্বর থেকে মঙ্গলের পিকুলিয়ার ট্রানজিট দিয়ে শুরু হয়েছে, এই বছর কর্কট থেকে মঙ্গলের ট্রানজিটে আরও সমস্যা। তো বাস্তবকে নিয়ে চলতে হবে এবং শাস্ত্রমতো শাস্ত্রমতে যে সমস্ত বিধি দেওয়া আছে, সিদ্ধগুরুরা যে সমস্ত আমাদের আদেশ দিয়েছেন সেগুলোকে পালন করে চললে অবশ্যই আমরা সুরক্ষিত থাকতে পারি এবং সেই মতোই আমরা চলে এসেছি। এই গ্রহণ, এই পিতৃপক্ষ, এই দেবীপক্ষ সব নিয়ে বিশেষ আলোচনা হবে, সেগুলো আপনারা শুনবেন এবং বিধিবৎ পালন করবেন। অতি অবশ্যই সব মানুষ সমান ফল পাবেন না, যার যেরকম কর্ম, যার যেরকম হরোস্কোপ কনফিগার আছে সেই রকম সে রেজাল্ট পাবে। কিন্তু মনুষ্য জনই একমাত্র জনই যে জনিতে আমরা কর্ম খণ্ডন করতে পারি, দেবতারাও ঈর্ষা করেন। সুতরাং সব কিছুই প্রিডেস্টিন, কোনো কিছুই করা যাবে না এই কথা ভাবলে কিন্তু অজ্ঞানতার পরিচয় দেওয়া হয় এবং শাস্ত্রজ্ঞানের অভাবেরই পরিচয় পাওয়া যায়। সুতরাং শাস্ত্র যা বলছে, হিন্দু সনাতন ধর্ম যা বলছে, জ্যোতিষশাস্ত্র বেদাঙ্গ, বেদের চক্ষু। সুতরাং নিজেদের মতো করে জ্যোতিষকে বিকৃত করে ভাবনা চিন্তা করলে লাভের লাভ কিছুই নেই। যে মিস্ত্রি, যে মেকানিক মনে করবে গাড়ি চার চাকার উপর চলে, তার গাড়ি সম্বন্ধে ধ্যান ধারণা খুবই সীমিত। সুতরাং সীমিত ধ্যান ধারণা নিয়ে চললে কিন্তু এই সমস্ত কঠিন সময় পার করা খুব মুশকিল। দু হাজার পঁচিশ থেকে দু হাজার বত্রিশ অত্যন্ত কঠিন সময়। ভবিষ্য মালিকাতে বলা হয়েছে, সমস্ত সিদ্ধগুরুরা একই কথা বারবার পুনরাবৃত্তি করছেন। সুতরাং ভয় না পেয়ে আবার খুব ক্যাজুয়াল না হয়ে, ভয়ও পাবো না, আবার প্রস্তুতির জায়গায় কোনো গাফিলতিও থাকবে না, এইরকম একটা ব্যালেন্স করে চললে অবশ্যই আপনারা ভালো থাকতে পারবেন। ধনুরাশির কণ্টক শনি, চতুর্থে শনি চলছে এই মুহূর্তে, বক্রী শনি। সুতরাং আপনাদের তো অবশ্যই নানান রকম ঝড় জীবনে উঠবে, বারংবার উঠবে এবং আপনাদের সেই মতো মোকাবিলা করতে হবে। মোকাবিলা করার জন্য, যুদ্ধের জন্য অস্ত্র বর্ম সব প্রদান করা হচ্ছে, সেগুলোকে নিয়ে আপনারা যুদ্ধ করুন, অবশ্যই আপনারা জয়ী হবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।